রাজ্যসভার সাংসদ ত্রাণ বিতরণ করলেন চা বাগানে। রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াইক সোমবার ডুয়ার্সের চা বাগানে ত্রাণ বিতরণ করলেন। এদিন আলিপুরদুয়ার থেকে প্রথমে ডুয়ার্সের বানারহাট ব্লকের লক্ষ্মীপাড়া চা বাগানে আসেন তিনি। এরপর বন্যায় ক্ষতিগ্রস্ত শতাধিক পরিবারের সদস্যদের হাতে ত্রাণ তুলে দেন। চাল, ডাল, তেল, আলু সহ বিভিন্ন সামগ্রী ক্ষতিগ্রস্তদের হাতে তুলে দেওয়া হয়। ত্রাণ তুলে দেওয়ার পর সাংসদ প্রকাশ চিক বড়াইক বলেন, ভুটানে বৃষ্টির দরুন আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও দার্জিলিং জেলার একাধিক এলাকা প্লাবিত হয়। যেখানে যেখানে বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে খুব দ্রুত কাজ করা হবে। এ বিষয়ে প্রয়োজনে জেলা শাসকের সাথে কথা বলবো। লক্ষ্মীপাড়া থেকে সাংসদ প্রকাশ চিক বড়াইক নাগরাকাটা ব্লকের টন্ডু বামনডাঙ্গা এলাকায় যান। সেখানেও বন্যা দুর্গতদের হাতে ত্রাণ তুলে দেন তিনি। উল্লেখ্য, গত 5ই অক্টোবর ভুটানে ভারী বৃষ্টির দরুন হাতিনালার জলে প্লাবিত হয় ডুয়ার্সের বানারহাট ব্লকের লক্ষ্মীপাড়া, বিন্নাগুড়ি সহ বিভিন্ন এলাকা।
देखिए, इस बार जो बन्ना हुआ 5 तारीख, ये अलीपुरद्वार, जलपाईगुड़ी एवं दार्जिलिंग मैक्सिमम क्षति हुआ है। हम लोग का जिला में भी 27 जीपी में पानी घुसा था, जिसमें अलीपुर 1 नंबर ब्लॉक का सालकुमार 1, सालकुमार 2, कुमारग्राम ब्लॉक का कुमारग्राम जीपी एवं भोलका 2 में पानी घुसा था, मैक्सिमम डैमेज हुआ। साथ ही नागराकाटा सेक्टर का टंडू एवं बामनडांगा तो माने बहुत लोगों का जान भी चला गया। भूटान का छोड़ा हुआ पानी, ये हिस्ट्री 1967 में, 1968 में जो बनना हुआ था, उसके बाद हम लोग 2025 में देखा है। ये अनफॉर्चुनेटली भूटान से मैक्सिमम पानी छोड़ने का कारण हुआ है। जहाँ जहाँ बांध अमेंडमेंट का जरूरत है, इरिगेशन डिपार्टमेंट देखेगा। मैं भी आज डीएम मैडम को बोलूँगा, यहाँ का जो जलपाईगुड़ी डीएम मैडम है एवं जो बीडीओ है उनको भी बोलूँगा, जहाँ जहाँ रिक्विजिशन इरिगेशन का, वो रिक्विजिशन अनुसार में काम होगा।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।